হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক নাম্বার এগারো। যে যথা মাং প্রাণ প্রপদন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস। যে মানে যারা, যথা মানে যেভাবে, মাম মানে আমাকে, প্রপদন্তে আত্মসমর্পণ করে, তান মানে তাদের, তথা মানে সেইভাবে, এব মানে অবশ্যই, ভজামি পুরস্কৃত করি, অহম আমি, মম আমার, বর্ত পথ অনুবর্তন্তে অনুসরণ করে, মনুষ্যা সমস্ত মানুষ, পার্থ হে পৃথাপুত্র, সর্বস সর্বতভাবে। অনুবাদ: যারা যেভাবে আমার কাছে আত্মসমর্পণ করে আমি তাদের সেইভাবেই পুরস্কৃত করে থাকি। হে পার্থ, সকলেই সর্বতভাবে আমার পথ অনুসরণ করে। তাৎপর্য: সকলেই শ্রীকৃষ্ণকে তার বিভিন্ন প্রকাশের পরিপ্রেক্ষিতে অন্বেষণ করেছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার নির্বিশেষ ব্রহ্মজ্যোতিরূপে এবং অণু পরমাণুসহ সর্বভূতে বিরাজমান পরমাত্মা রূপে আংশিকভাবে উপলব্ধি করা যায়, কিন্তু তার শুদ্ধ ভক্তরাই কেবল শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে উপলব্ধি করতে পারেন। অন্তিমে শ্রীকৃষ্ণই সকলের উপলব্ধির চরম লক্ষ্য। তাই যে যেভাবে ভগবানকে পেতে চায় তার সিদ্ধিও হয় সেইভাবে। অপ্রাকৃত জগতেও ভগবান তার শুদ্ধ ভক্তদের ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে ভাবের বিনিময় করে থাকেন। সেখানে কেউ শ্রীকৃষ্ণকে পরমেশ্বর জ্ঞানে সেবা করেন, কেউ সখা বলে মনে করেন, কেউ সন্তান বলে মনে করেন, আবার কেউ প্রেমাস্পদ বলে মনে করেন। শ্রীকৃষ্ণ তেমনি তাদের বাসনা অনুযায়ী তাদের সকলের ভালোবাসার প্রতিদান দেন। জড়জগতেও সেই রকম বিভিন্ন ধরনের ভাবের বিনিময় রয়েছে এবং ভগবানও বিভিন্ন উপাসকের ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে একইভাবে ভাবের বিনিময় করেন।
ভগবানের শুদ্ধ ভক্তেরা অপ্রাকৃত জগতে এবং এখানে এই জড় জগতে ব্যক্তিগতভাবে ভগবানের সান্নিধ্য লাভ করে তার সেবা করতে পারেন এবং তার প্রেমময়ী সেবায় নিয়োজিত হয়ে অপ্রাকৃত আনন্দ অনুভব করতে পারেন। আর যারা নির্বিশেষবাদী এবং যারা তাদের আত্মার সত্তাকে বিনাশ করে দিয়ে আধ্যাত্মিক আত্মহত্যা করতে চায়, শ্রীকৃষ্ণ তাদের ব্রহ্মজ্যোতিতে আত্মসাৎ করে নেন। এই সমস্ত নির্বিশেষবাদীরা ভগবানের সচ্চিদানন্দময় রূপ স্বীকার করে না, তাই তারা ভগবানের সান্নিধ্যে অপ্রাকৃত সেবার আনন্দ উপলব্ধি করতে পারে না এবং পরিণামে তাদের ব্যক্তিগত সত্তা বিলুপ্ত হয়ে যায়। তাদের মধ্যে যারা আবার ব্রহ্মেও বিলীন হয়ে যেতে পারে না, তারা এই জড় জগতে ফিরে এসে তাদের সুপ্ত বাসনা চরিতার্থ করতে সক্রিয় হয়। তারা অপ্রাকৃত জগতে প্রবেশ করার অনুমতি পায় না, কিন্তু এই জড় জগতে এসে আবার কার্যকলাপের সুযোগ পায়। যারা সকাম কর্মী, তাদের যজ্ঞেশ্বর রূপে ভগবান আচার অনুষ্ঠানের ঈপ্সিত ফল প্রদান করেন এবং যে সমস্ত যোগী সিদ্ধি কামনা করে তিনি তাদের সেই ক্ষমতা প্রদান করেন। অর্থাৎ সকলেই সাধনায় সিদ্ধি লাভ করার জন্য ভগবানের করুণার উপরে কেবল নির্ভরশীল এবং পরমার্থ সাধনের বিভিন্ন পন্থাগুলি হচ্ছে সেই একই মার্গে সাফল্যের বিভিন্ন স্তর মাত্র। তাই কৃষ্ণ ভাবনা চরম সিদ্ধির স্তরে অধিষ্ঠিত না হলে সমস্ত প্রচেষ্টায় সম্পূর্ণ থেকে যায়। শ্রীমদ্ ভাগবতে এই সম্বন্ধে বলা হয়েছে, অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারধি ত্রিবেন ভক্তিযোগেন যজেত পুরুষং পরম। সব রকম কামনা থেকে মুক্ত ভক্তই হোক অথবা কামনা বিশিষ্ট সকাম কর্মী হোক বা মোক্ষকামী যোগী হোক, সকলেরই কর্তব্য হচ্ছে চরম সিদ্ধির জন্য ভক্তিযোগের দ্বারা ভগবানের আরাধনা করা, যা অন্তিমে কৃষ্ণ ভাবনায় পর্যবসিত হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।